আজকের রেসিপি ছটপূজো স্পেশাল লবঙ্গ সন্দেশ। কিভাবে মাত্র ৩টি উপকরণ দিয়ে বানাবেন সেটাই দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াটা হালকা আছে গরম করে দিয়ে দেবো ১ লিটার আমুল তাজা দুধ। দুধটাকে কিন্তু ভালো করে জাল দিয়ে দিয়ে গরম করে নিতে হবে। প্রথমে আঁচটাকে এই সময় বাড়িয়েই দেবো যাতে দুধটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। দুধটা কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ কাপ ভিনিগার। ভিনিগারটা দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো ১ টেবিল চামচ মাখন। মাখনটা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। দেখুন ছানাটা কিন্তু কাটতে আরম্ভ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ১ টেবিল চামচ গোলাপ জল। দেখুন ছানাটা কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে, মানে কেটে গেছে। এরপর দিয়ে দেবো ওর মধ্যে হাফ কাপ চিনি। ছানার জলটা কিন্তু ফেলবো না, এটাকে পুরো ফুটিয়ে নেবো। এরপর যখন ফুটতে আরম্ভ করবে তখন দিয়ে দেবো ১ টেবিল চামচ বাটার। একদম কিন্তু এই জলটাকে শুকিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো ১ কাপ গুঁড়ো দুধ। যতক্ষণ না মাখা মাখা হয় এটা কিন্তু ততক্ষণ ফোটাতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে বারে বারে নাড়তে হবে। আরও ১ কাপ মতো দুধ আমি কিন্তু অ্যাড করলাম। ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু মাখা মাখা হচ্ছে। এরপর দিয়ে দেবো ৩ টেবিল চামচ মধু। দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ১ কাপ কনডেন্স মিল্ক। আরও হাফ কাপ কনডেন্স মিল্ক আমি অ্যাড করলাম। মোট ১.৫ কাপ কনডেন্স মিল্ক দিলাম। আর দিয়ে দেবো একটু আলমন্ড কুচি হাফ কাপ। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে একদম মাখা মাখা করব। দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে, জলটা প্রায় শুকিয়ে গেছে, কালারটাও বেশ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আরও ১ কাপ গুঁড়ো দুধ।
দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব যাতে একদম জল না থাকে। এটাকে ভালো করে পাক দেবো। পাক দেওয়ার উপরই এই মিষ্টির স্বাদ নির্ভর করছে। দিয়ে দেবো 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো 1 চামচ এলাচ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। দেখুন বেশ কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, পাক কিন্তু একদমই রেডি। এবার হাতে নিয়ে দেখবো, দেখুন পাক কিন্তু রেডি হয়ে গেছে। জল কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি কিন্তু ঠান্ডা হতে রেখে দেবো বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে হালকা গরম অবস্থায় আমি কিন্তু এটাকে মাখতে থাকবো। সইয়ে সইয়ে এটাকে মাখতে হবে হালকা গরম থাকা অবস্থায়। হাতের সাহায্যে পাকিয়ে দেখে নেবো। আমার কিন্তু যখন দেখবো গোল্লার আকারে পাকানো যাচ্ছে, তার মানে কিন্তু আমার পাকটা কিন্তু একদম রেডি। খুব ভালো করে চটকে চটকে মাখবো। এরপর দিয়ে দেবো ওপর থেকে একটু পেস্তা কুচি। দিয়ে হাতের সাহায্যে গোল্লা পাকিয়ে পাকিয়ে দেখবো যে আমার পাকটা রেডি কিনা। দেখুন গোল্লা পাকানো কিন্তু যাচ্ছে, তার মানে কিন্তু পাকটা একদম রেডি। আর একটু চটকে মেখে নেবো, তারপর কিন্তু গোল্লা গোল্লা আকারে এক সাইজের এরকম নাড়ুর মতো গোল পাকাবো। আর একবার দেখিয়ে দিই, পরিমাণ মতো নিয়ে আঙুল হাতের সাহায্যে এক সাইজের গোল পাকাবো। ওপর থেকে মাঝখানে একটা করে লবঙ্গ গিঁথে দেবো। দিয়ে এভাবেই 15 মিনিট রেখেই আমি কিন্তু এটা রুম টেম্পারেচারে 15 মিনিট রেখে দেবো, বা ফ্রিজে হলে 10 মিনিট রেখে দিয়ে এটাকে সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।